জয় রাম। আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। প্রথমেই আমাদের গুরু পরম দয়াল গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম। সকল বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ঠাকুরের কথা শুরু করছি। আজ আমি চন্দ্রগ্রহণ সম্পর্কে প্রচলিত সংস্কার ও শ্রী শ্রী ঠাকুরের বাণী আপনাদের বলবো। উনিশশো ছাব্বিশ সন, সেদিন ছিল পূর্ণিমা তিথি। রাত্রে কিছুক্ষণের জন্য ছিল চন্দ্রগ্রহণ। সে সময় প্রচলিত কিংবদন্তি অনুসারে অধিকাংশ লোকেরই ধারণা ছিল পাপ গ্রহ রাহু চন্দ্রকে গ্রাস করার ফলে চন্দ্রগ্রহণ হয়, আর গ্রহণের অবস্থায় চন্দ্রকে দেখাতেও পাপ স্পর্শ করে। এই পাপ মুক্তির বিধান বা ব্যবস্থা ছিল গ্রহণ আরম্ভের সময় হইতে গ্রহণ শেষ বা মুক্তি বা মোক্ষকাল পর্যন্ত ভগবানের নাম স্মরণ কীর্তন, আর গ্রহণকালে স্পর্শ হইতে শেষকাল পর্যন্ত কোনো প্রকার খাদ্য বা পানীয় গ্রহণ না করা এবং গ্রহণ মুক্তি বা মোক্ষকালে স্নান ও দান। ওই সময় স্নান দানে পাপ মুক্তি হয়। তাহা ছাড়া সাধারণ অবস্থায় স্নান দানের সহস্র গুণ লাভ হয়। সুতরাং উনিশশো ছাব্বিশ সনের উক্ত গ্রহণের দিন সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুরের নিকট উপস্থিত ভক্তগণের মধ্যে একজন তথা উপস্থিত একটি ছেলে ঠাকুরকে নিকট জিজ্ঞাসা করলেন, ওই রাতে তাহাদের খাওয়া দাওয়ার কিরূপ ব্যবস্থা করা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর ওই ছেলেটিকে তখন জিজ্ঞাসা করলেন যে সে সর্বানন্দের কথা জানেন কি না। বর্তমানে বাংলাদেশে কুমিল্লা জেলা অন্তর্গত মেহারের বিখ্যাত কালীবাড়ির প্রতিষ্ঠাতা সর্বানন্দ ঠাকুর। তাহার সাধনা ও সিদ্ধিলাভের পরে ওই সাধনার পীঠে কালীবাড়ি প্রতিষ্ঠার জন্য সুপ্রসিদ্ধ। তাহার জীবনে একটি বিশেষ ঘটনার কথা উল্লেখ করে শ্রী শ্রী ঠাকুর বললেন, সর্বানন্দ অমাবস্যা তিথিকে পূর্ণিমা বলেছিলেন, আর সেই রাত্রে তাহার কালী পুজোর সময় উপস্থিত লোকেদের মধ্যে অনেকেই অমাবস্যার অন্ধকারের মধ্যে পূর্ণিমার চাঁদকে কিছুক্ষণের জন্য দেখতে পাইয়াছিল। ইহাদের মধ্যে কোনটি সত্য, অমাবস্যা না পূর্ণিমা? শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে উপস্থিত কেহই এ প্রশ্নের উত্তর দিলেন না। তখন তিনি নিজেই বললেন, ইহার একটি সত্য হইলে অপরটি মিথ্যা। অথচ দুই অবস্থায় তো উপস্থিত লোকেরা প্রায় সকলে কিছু সময় দেখেছিল, কাজেই কোনোটি সত্য নয়।
ইহার পর তিনি বলিলেন, যাহা সত্য তাহা নিত্য, তাহার কোনো বিকার বা পরিবর্তন নাই, তাহা অনাদি অনন্তকালই সত্য। এ বিষয়ে স্থান কাল পাত্র কাহারও কোনো প্রভাব নাই। যাহার উদয় অস্ত বা পরিবর্তন ঘটে তাহার দিকে লক্ষ্য না রাখাই শ্রেয়। সত্যের ব্যাখ্যা প্রসঙ্গে তিনি বলেন, ভগবান নিত্য সত্য, তাহার নামও নিত্য সত্য। বস্তুত ভগবানের নাম ও রূপে কোনো ভেদ নেই। এজন্য বলা হয়, যেই নাম সেই কৃষ্ণ, ভজ নিষ্ঠা করি। কাজেই যাহা অস্থির, অস্থায়ী, চঞ্চল, যাহা কিছুতেই জীবকে শান্তি দিতে পারে না, এরূপ কোনো বিষয়ে আকৃষ্ট না হয়ে সর্বদা নামের দাস বা অধীন হইয়া থাকা, নাম নিয়া পড়িয়া থাকা, ইহাই জীবের কর্তব্য, ইহাই পতিসেবা। অনাসক্তভাবে সতত পতিত সেবায় নিযুক্ত থাকলে পতি উদ্ধার করেন, আর বিপদে গেলে অসতী আখ্যা হয়। গ্রহণ ও নামের প্রসঙ্গে তিনি আরও বলেন, নামের সেবায় সতত নিযুক্ত থাকলে ক্ষুধ পিপাসা বোধ থাকে না। নামরসে ডুবিয়া থাকিলে ইহাদের বা অন্য কোনো কিছু তাড়না সহ্য করতে হয় না। কাজেই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময়টুকু যে কিভাবে কাটিয়া যায় তাহারও বোধ থাকে না। ওই সময় কিছু খাইতে হইতে বা খাইতে হইবে না এ কথা মনেই জাগে না। অথচ সাধারণ মানুষের অবস্থা কিন্তু সম্পূর্ণ পৃথক, ইহার প্রায় বিপরীত। আহারের চিন্তা মুখ্য চিন্তা। এমনকি একাদশী বা অন্য কোনো পূজা পার্বণ উপলক্ষে কাহারও কোনো দিন উপবাসে বিধান থাকলে সেদিন তাহার যেন খাওয়ার ইচ্ছা, ওই বিষয়ে চিন্তা বা ক্ষুধা সাধারণ দিনের থেকে অনেক বেড়ে যায়। শ্রী শ্রী ঠাকুর উপবাসের সার্থকতা প্রসঙ্গে বলেন, উপবাস অর্থাৎ উপ নিকটে বাস, অর্থাৎ ভগবানের নিকটে থাকার প্রচেষ্টা বা তাহার নাম নিয়া পড়ে থাকার চেষ্টা। সর্বদা নামের আশ্রয় থাকতে পারলে বা নাম স্মরণ করলে ভগবানের নিকটে থাকা হয়। আর ওই অবস্থায় থাকার সৌভাগ্য হলে ক্ষুধা তৃষ্ণায় কাতর হইতে হয় না। এমনকি ওই অবস্থায় প্রসাদ পাওয়ার ভাগ্য হইলে উপবাস ভঙ্গ হয় না, কারণ তখনও নামের আশ্রয়ই থাকা হয়। এজন্য চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময়ও প্রসাদ পাওয়াতে কোনো অপরাধ হয় না, যদি ওই সময় নামের আশ্রয়ে থাকা হয়।
চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ সম্পর্কে পালনীয় তৃতীয় বিধি, অর্থাৎ গ্রহণের শেষ সময় বা শেষকালে গঙ্গা জলে অথবা অন্য কোনো পবিত্র তীর্থজলে স্নানের ফলে মোক্ষ লাভ হয়, জীবের সকল পাপ দূর হয়। এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর বলেন, এরূপ স্থির বিশ্বাস কয়জনের আছে বা দেখা যায়? বিশ্বাসে মিলায় কৃষ্ণ। স্থির বিশ্বাস থাকলে প্রতিদিন বারে বারে বা ভিন্ন ভিন্ন তিথিতে গঙ্গা স্নানের প্রয়োজন হয় না, একবারে স্নানেই তো মোক্ষ লাভ হইতে পারে। এই প্রসঙ্গে হর পার্বতী কর্তৃক গঙ্গা স্নানের ফল সম্পর্কে একটি পরীক্ষাতে একমাত্র লোকের দৃঢ় বিশ্বাসের কাহিনী বলেছিলেন। আর দৃঢ় বিশ্বাস থাকলে গঙ্গা জলে স্নান না করলেও মুক্তির ব্যবস্থা হয়। সর্বদা নামের আশ্রয় থাকলে বিষ্ণু পাদপদ্ম প্রক্ষালনকারী ফল্গু স্নানের মতো যে অভ্যন্তরীণ স্নান হয়, তাহাতেও সকল পাপ মোচন বা মোক্ষ লাভ হয়। গঙ্গা জলে স্নানের প্রয়োজন হয় না।
ওই সময় এবং পরে আরও বহু সময় শ্রী শ্রী ঠাকুরের চরণামৃত গ্রহণেই সহস্রবার গঙ্গা ফল লাভের চেয়েও বেশি ফল লাভ হয় বলে শ্রী শ্রী ঠাকুরের ভক্ত আশ্রিত বর্গের মধ্যে দৃঢ় বিশ্বাস লক্ষ্য করার সুযোগ ঘটে। তাহার শ্রীমুখের বাক্যে আমাদের সকলের বিশ্বাস দৃঢ়তর হোক। তাহার নির্দেশিত পথে চলবার চেষ্টা হতে যেন আমরা কখনো বিরত না হই। জয় রাম, জয় গোবিন্দ।